কাউন্টডাউন শুরু হয়ে গেছে নাসার বিজ্ঞানীদের। জ্যোতিষীরা সমস্ত ক্যালকুলেশন শুরু করে দিয়েছেন। মন্দিরে মন্দিরে আলোচনা চলছে কখন কিভাবে কাজ করতে হবে, কতক্ষণ মন্দির বন্ধ থাকবে, কখন খুলবে কিংবা ঠাকুরকে কখন ছোঁয়া যাবে, ইত্যাদি ইত্যাদি। রবিবার সাতই সেপ্টেম্বর এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ সবার কাছে, কারণ আসলে একদিকে পূর্ণিমা, সাথে আবার চন্দ্রগ্রহণ। এবং শুধু তাই নয়, এই গ্রহণের সূতককাল বৈধ হবে ভারতবর্ষে এবং বিদেশের বেশ কিছু অঞ্চলে, যেহেতু এটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তাই এত আয়োজন। নমস্কার, আমি নিপা, আপনারা দেখছেন Godly Grace. আজ দেখবেন চন্দ্রগ্রহণের ইতিবৃত্তান্ত, অর্থাৎ কখন শুরু হচ্ছে, কখনই বা ছাড়ছে, তার সুফল ও কুফল কি, সাথে ভাদি পূর্ণিমা তাৎপর্য। সমস্ত ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরের ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং অল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আপনি দেখতে পান এই ভিডিওর সমস্ত কিছু। শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু ক্যালেন্ডার এবং জ্যোতির্বিদ্যার গণনা অনুসারে সাতই সেপ্টেম্বর রবিবার রাতে চন্দ্রগ্রহণ ঘটবে। এই গ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং শেষ হবে আটই সেপ্টেম্বর রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে। এই গ্রহণ প্রায় তিন ঘন্টা চব্বিশ মিনিট স্থায়ী হবে। সূতককাল কখন শুরু হবে? জ্যোতিষশাস্ত্র গ্রহণের সঙ্গে সম্পর্কিত সূতক সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূতক সময় চন্দ্রগ্রহণের ন ঘন্টা আগে শুরু হবে। এই দৃষ্টিকোণ থেকে সাতই সেপ্টেম্বর সূতক সময় শুরু হবে দুপুর বারোটা উনষাট মিনিট থেকে শুরু হবে। এই সময় ধর্মীয় কাজ, পুজো এবং শুভ কার্যকলাপ এড়িয়ে চলার একটি ঐতিহ্য রয়েছে। এই চন্দ্রগ্রহণ পিতৃপক্ষের শুরুতে ঘটবে এবং এর সূতককাল বৈধ হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় শুভ কাজ ও উপাসনা নিষিদ্ধ। ভারতবর্ষ ছাড়াও বিশ্বের অনেক জায়গায় চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে ভারতে দিল্লি, মুম্বাই, কলকাতা, পুনে, লখনৌ, হায়দ্রাবাদ এবং চণ্ডীগড়ে এই গ্রহণ দেখা যাবে। এছাড়াও অস্ট্রেলিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকা, নিউজিল্যান্ড, ফিজি দ্বীপপুঞ্জ এবং আন্টার্কটিকার বেশ কিছু অংশে এই গ্রহণ দেখা যাবে। সাতই সেপ্টেম্বর রবিবার ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। বাংলায় বিরাশি মিনিট ধরে গ্রহণ দেখা যাবে। সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের সময় টকটকে লাল রঙের চাঁদ দেখা যাবে। দেশের প্রায় বেশিরভাগ জায়গা থেকেই এই গ্রহণ প্রত্যক্ষ করা যাবে। তবে আকাশে মেঘ, ধোঁয়াশা ও দূষণের ওপর নির্ভর করবে কতটা স্পষ্টভাবে আপনি গ্রহণ দেখতে পারেন।
যেসব জায়গায় দূষণের ধুলো ধোঁয়া কম, সেসব জায়গায় ছাদ বা খোলা জায়গায় দাঁড়িয়ে স্পষ্টভাবে খালি চোখেই গ্রহণ দেখা সম্ভব হবে। সূর্যগ্রহণের মতো চন্দ্রগ্রহণ দেখতে কোনো বিশেষ চশমার প্রয়োজন পড়ে না। কলকাতা সহ গোটা বাংলাও লাল চাঁদ দেখবে এক ঘন্টা বাইশ মিনিট ধরে। এই দৃশ্য দেখা যাবে সাতই সেপ্টেম্বর রাত এগারোটা থেকে আটই সেপ্টেম্বর রাত বারোটা বাইশ মিনিট পর্যন্ত, প্রায় বিরাশি মিনিট সময় ধরে। সাম্প্রতিক সময়ে এতক্ষণ ধরে চন্দ্রগ্রহণ সেভাবে হয়নি। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে অনেক সময় ব্লাড মুনও বলা হয়ে থাকে, কারণ গ্রহণের ফলে চাঁদের রং হয় লাল। এই সময় চাঁদের রং থাকবে টকটকে লাল। তার কারণ দীর্ঘক্ষণ ধরে এই চন্দ্রগ্রহণ চলবে। যখন চাঁদ ও সূর্যের ঠিক মাঝামাঝি চলে আসে পৃথিবী, তখন তার ছায়া পড়ে চাঁদে। সে সময় হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চাঁদ পুরোপুরি কালো কিন্তু হয় না, বদলে লাল হয়ে ওঠে। সূর্য আর চাঁদের মাঝে পৃথিবী চলে এলে সূর্যের রশ্মি পৃথিবীর বায়ুমণ্ডলে ধাক্কা খায়। এই বায়ুমণ্ডল ছোট্ট তরঙ্গ নীল এবং বেগুনিকে ছেঁকে নেয়। শুধু দীর্ঘ যে লাল বা কমলা রংটি থাকে, তরঙ্গই চাঁদে গিয়ে পৌঁছায়। সে কারণে গ্রহণের সময় চাঁদকে লাল দেখায়। ওদিকে আবার পিতৃপক্ষ শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর এবং শেষ হচ্ছে একুশে সেপ্টেম্বর। সেই কারণে এই সেপ্টেম্বর মাসটি বিশেষ হতে চলেছে। সাধারণত চন্দ্রগ্রহণের কিছুক্ষণ আগে বা পরে সূর্যগ্রহণ হয়ে থাকে। সেই অনুযায়ী একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণ পড়েছে। তবে এটি ভারতবর্ষে দৃশ্যমান নয়, এটি আংশিক সূর্যগ্রহণ। তবে যেহেতু পিতৃপক্ষের শুরুতে চন্দ্রগ্রহণ পড়েছে, তাই বলা হচ্ছে এই গ্রহণের দিন যদি আপনি দান ধ্যান করেন তবে মঙ্গল হবে। কারণ পিতৃপক্ষে চন্দ্রগ্রহণ পূর্বপুরুষদের সন্তুষ্টি এবং শ্রদ্ধা কর্মের উপর বিশেষ প্রভাব ফেলে। তাই গ্রহণের সময় করা দান এবং সৎকর্মের ফল অসীমভাবে বৃদ্ধি পায়। পিতৃপক্ষে এবার শুরু ও শেষ যে দুটি গ্রহণ পড়েছে তা জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনায় একশো বছর পর ঘটছে। এই গ্রহণটি শনির রাশি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটতে চলেছে। এই সময় রাহু এবং চন্দ্র উভয়ই কুম্ভ রাশিতে অবস্থান করতে চলেছে, যার কারণে মানুষের জন্য মানসিক চাপ, সামাজিক মতবিরোধ এবং দ্বন্দ্ব বাড়তে পারে। একই সঙ্গে বৃহস্পতি হলেন দেবতাদের গুরু, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি। এই নক্ষত্রে গ্রহণের কারণে ধর্মীয় আচার অনুষ্ঠান ব্যাঘাত ঘটবে, পারিবারিক বিরোধ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারে। আর আধ্যাত্মিক মতে যদি আপনি এই রাত্রি গভীর মনোযোগ ও সহজ মন নিয়ে চন্দ্রগ্রহণ দেখতে উপস্থিত হন, তাহলে জেনে রাখবেন আপনি একটি পুনর্জন্মমূলক সন্ধ্যা উপহার পাবেন। অর্থাৎ এরকম চন্দ্রগ্রহণ সত্যি দেখা খুব বিস্ময়ের এবং দেখলে সেটা আপনার রাশির জন্য হোক বা আপনার জীবনের জন্য হোক, সেটা ভালোই হবে। তবে বৈজ্ঞানিকদের মতে অনেকে এই সময় আবেগ, স্মৃতি ও মনস্তাত্ত্বিক অভিজ্ঞতা অধিকতর অনুভব করেন, যার অংশ হতে পারে ঘুমের সমস্যা বা মনোযোগের পরিবর্তন। তবে ধর্মীয় বিশ্বাস অনুসারে চন্দ্রগ্রহণের সময় খাবার রান্না করা বা খাওয়া উচিত নয়। এই সময় সূচ, কাঁচি, ছুরি ইত্যাদি ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়। গ্রহণের সময় পুজো নিষিদ্ধ, সেটা তো আপনাদের আগেই বলেছি। তবে এবার জেনে নিই ভাদ্র পূর্ণিমার সময়টা এবং কিভাবে পূর্ণিমার পুজো করবেন। যেহেতু গ্রহণ আর পূর্ণিমা একসঙ্গে পড়ে যাচ্ছে, তাই গ্রহণের আগে পূর্ণিমার পুজো শেষ করতে হবে। হিন্দু শাস্ত্রে ভাদ্র পূর্ণিমা বিশেষ শুভ বলে মানা হয়। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের পুজোর এই সময় ভক্তি, শান্তি আর সমৃদ্ধি লাভ হয়। অনেক জায়গায় এই দিনে অনন্ত চতুর্দশীর আয়োজনও হয়। পূর্ণিমার চাঁদকে অর্ঘ্য দেওয়া মানসিক শান্তি আনে আর জীবনের সমস্ত দুঃখ দূর করে। এছাড়া এই দিন থেকেই পিতৃপক্ষের সূচনা ধরা হয়, তাই পিতৃতর্পণ ও দান পুণ্য বিশেষ ফলপ্রদ। চাঁদকে কিভাবে অর্ঘ্য দেবেন ভাবছেন? যারা জানেন না তারা শুনে নিন। প্রথমে স্নান সেরে পরিষ্কার কাপড় পরতে হয়। পশ্চিম মুখে দাঁড়িয়ে পূর্ণিমার রাতে বা গ্রহণ শেষে স্নান করে অর্ঘ্য দেওয়া শ্রেয়। একটি কাঁসার বা স্টিলের ঘটিতে জল নিন, তাতে সাদা ফুল, অক্ষত অটুট চাল, সামান্য দুধ, চিনি বা মধু মিশিয়ে নিন। দুই হাতে জল তুলে ঘটি থেকে ধীরে ধীরে ঢেলে চন্দ্রকে অর্ঘ্য দিন। অর্ঘ্য দেওয়ার সময় ওম চন্দ্রায় নমঃ বলে মন্ত্রটি পাঠ করুন। এরপর মনে মনে কামনা করুন মানসিক শান্তি ও পারিবারিক সুখ ও রোগ মুক্তির জন্য। যখন পূর্ণিমা আর গ্রহণ একই দিনে ঘটে, তখন আধ্যাত্মিক শক্তি বহু গুণ বেড়ে যায়। বলা হয় এই সময় করা দান, ধ্যান, নাম জপ, গায়ত্রী মন্ত্র বা শ্রীবিষ্ণু স্তোত্রপাঠ অগণিত জন্মের পাপ মোচন করতে পারে। আবার যারা দান করেন অন্ন, বস্ত্র ও বা অর্থ, তাদের জীবনে অমঙ্গল দূর হয় এবং অশেষ পুণ্য লাভ হয়। গ্রহণকালে নেতিবাচক শক্তি প্রবল হয়ে ওঠে, তাই উপবাস, জপ, প্রার্থনা ও মন্ত্রপাঠ বিশেষভাবে ফলপ্রদ বলে মানা হয়। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রগ্রহণকে খুব শক্তিশালী যোগ ধরা হয়, তাই এর কিছু সুফলও আছে এবং কিছু কুফলও আছে। সুফল এবং কুফলগুলি আপনাদেরকে চার্ট করে ওপরে দেখিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন।
পূর্ণিমা মানে আলো আর গ্রহণ মানে অন্ধকার। জীবনের আলো অন্ধকারের লড়াইয়ে প্রতীক যেন এই দিনটি। কিন্তু স্মরণ রাখতে হবে, অন্ধকার কখনো স্থায়ী নয়, আলো আবার ফিরে আসে। এই মহাজাগতিক ঘটনা আমাদের শেখায়, যত বাধাই আসুক না কেন ভক্তির আলোই শেষ পর্যন্ত জয়ী হয়। তাই এই ভাদ্র পূর্ণিমা ও চন্দ্রগ্রহণ আমাদেরকে মনে করিয়ে দেয়, ভক্তি, দান ও প্রার্থনার শক্তি অসীম। আপনার জীবনে যদি কোনো অন্ধকার থাকে, এই বিশেষ দিনে তা দূর হয়ে যাবে আর আসবে নতুন আলোর দিশা। তবে আজকের দিনে যদি আপনি শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি জপ করতে পারেন, অবশ্যই আপনার ভালো হবে। এই মন্ত্রটি হলো বিষ্ণুর দ্বাদশাক্ষর মন্ত্র, যা সহজ, শক্তিশালী এবং পূর্ণিমা ও গ্রহণের সময় জপ করলে বিশেষ পুণ্য লাভ হয়। আপনি চাইলে তিন বা এগারো বার জপ করতে পারেন। মন্ত্রটি বলছি, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, উপভোগ করুন চন্দ্রগ্রহণ, পূর্ণিমার পুজো সারুন, নিজের জীবনটিকে ভালো রাখার চেষ্টা করুন। আজ আসি, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার।